নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর মার্চ মাসের বোনাস রাশিফল। আলোচনা করব বোনাস রাশিফলের সাথে সাথে তিনটি নক্ষত্রের বিশেষ বিশেষ এই মাসের প্রেডিকশন, যার মধ্যে বৃশ্চিকের প্রথম নক্ষত্রটি অর্থাৎ বিশাখা নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, গণটি হলো দেবারি। দ্বিতীয় নক্ষত্র অনুরাধা, শনির নক্ষত্র এবং নিশ্চিতভাবেই দেবগণের নক্ষত্র, এবং তৃতীয় নক্ষত্র জ্যেষ্ঠা, যার চারটে চরণই আমরা বৃশ্চিকের মধ্যে দেখতে পাই। এই জ্যেষ্ঠা নক্ষত্র বুধের নক্ষত্র, দেবারি গণের নক্ষত্র। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের থাকবে স্পেসিফিক প্রেডিকশন এবং ওভারঅল বৃশ্চিকের কিছু বোনাস প্রেডিকশন, যেটা আমরা আলোচনা করব প্রাথমিক অবস্থায়। স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, আপনারা প্রত্যেকেই ওয়েল নোন, জানেন আগে থেকেই যে আপনাদের রাষ্ট্রাধিপতি মঙ্গল তিনি তুঙ্গস্থ ঘরে অবস্থান করছেন, যদিও ভাবটি হলো তৃতীয় ভাব এবং এইভাবে অবস্থান করছেন মঙ্গল। হেলথের ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি বেশ কিছু পজিটিভিটি আছে। এটা নয় যে স্বাস্থ্য একেবারে নেগেটিভ হয়ে গিয়েছে, চলতে পারছি না, না, এতটা নেগেটিভ বৃশ্চিকের হয়নি এখনও। এবং আমার মনে হয় যে বৃশ্চিক অন্তত পক্ষে যাদের ব্যথা বেদনা বা শুল জাতীয় সমস্যা ছিল, যারা দীর্ঘদিন ধরেই একটা প্রবলেমে ভুগছেন এবং প্রবলেমটা মূলত পৌষ্টিকতন্ত্রকে কেন্দ্র করে, কিংবা কোনো একটা সমস্যা যেটা ইদানিং আপনি দেখছেন আপনার নার্ভাস সিস্টেমের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হচ্ছে, সেই ধরনের বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে কিছু জটিলতা আপনার হয়তো কমেছে এমন সম্ভাবনাই কিন্তু দেখ। কিন্তু 15 তারিখের পর বা 15 তারিখ নাগাদ আমরা দেখব মঙ্গল শনিযুক্ত হবে চতুর্থ ভাবে। এই যে শনিযুক্ত মঙ্গল, এখানে কিন্তু আমাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এটা নয় শনি মঙ্গল হলেই সব খারাপ হয়ে যাবে, সব নেগেটিভ ভাব চলে আসবে, কিন্তু যেহেতু ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন, হয়তো অনেক ক্ষেত্রেই আমরা দেখব যে চোট আঘাত লাগার টেন্ডেন্সিটা বাড়তে পারে, যার ফলে আমরা প্রথম থেকে গ্রহণ করব সতর্কতা, একগুচ্ছ সতর্কতা, যার মধ্যে চোট আঘাত যেই সমস্ত জায়গায় সাধারণত লাগে সেই সমস্ত জায়গাগুলো থেকে আমরা কি করব, দূরত্ব বজায় রাখব। এটি খুব ইম্পর্টেন্ট, খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। দ্বিতীয়ত যে বিষয়টা আমাদের অনুসরণ করতে হবে বা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সেটি হলো আমরা যথেষ্ট পরিমাণে এই সময়ে যারা গাড়ি চালায়, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, সচেতনভাবে থাকবো। মানে মার্চের প্রথম 15 দিন আপনাদের জন্য পজিটিভ এক কথায়, শেষের যে 15 দিন সেটি আপনাদের জন্য মধ্যম প্রকৃতি। আর আমাদের যত পরিকল্পনা এই শেষের 15 দিনকে কেন্দ্র করে, সেই সময় আমাদের সচেতনতা রাখতে হবে। হাড়ের ব্যথা ইদানিং কিন্তু ওই সময়ে আমরা দেখব বাড়তে পারে। মানসিক হেলথের কথা যদি বলি, পঞ্চমস্ত রাহু, রাশিতে রাহুর দৃষ্টি, রাশিতে শনির দৃষ্টি, বেশ কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত কিছু অপ্রাপ্তির জায়গা আছে। কাদের আছে? বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এখন এই যে মেন্টাল হেলথ, এই যে মানসিকভাবে অনেকটা ডিটোরিয়েশন ইত্যাদি ইত্যাদি জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রয়েছে, আমি পার্সোনালি মনে করি কিছুটা পজিটিভিটি আমরা ফিল করতে পারবো এই ধরনের ঘটনাক্রম। অর্থাৎ এটি বলা যেতেই পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু ঘটনা আমরা দেখব বা মানসিক চাপ সংক্রান্ত যে ঘটনা সেগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে, যার ফলে আপনাদের মেন্টাল যে টেনশন, মেন্টাল যে ডিসকমফোর্ট একটা জোন তৈরি হয়েছে, সেই জায়গাটা কিছুটা হলেও রেকটিফাই হতে পারে। দেখুন, আমাদের কয়েকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক ক্ষেত্রেই দেখি জন্মছকের প্রবলেম, তার সাথে সাথে বাস্তুতে প্রবলেম, এবং এই যে বাস্তুগত যে প্রবলেমটা, এটা কিন্তু শুধুমাত্র একজনকে ইফেক্ট করে। আজকে আপনার জন্মছকে দেখা যাচ্ছে চতুর্থ ভাব একটু নেগেটিভ, চতুর্থ ভাবের সাথে রাহু কানেক্টেড, চতুর্থ ভাবের সাথে কেতু, শনি, এই সমস্ত গ্রহগুলো যুক্ত রয়েছে বা সংযুক্ত রয়েছে বা এনি how connected হয়েছে, কিন্তু তার সাথে সাথে বাস্তুর কিছু সমস্যাকে নির্দেশ করছে জন্মছক। সেক্ষেত্রে দেখা যায় বাড়িতে প্রবলেম থাকে এবং সেই প্রবলেম প্রত্যেকের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। আপনার হেলথ ইস্যুস, আরেকজনের চাকরি সংক্রান্ত সমস্যা, আরেকজনের এক্সপেন্স বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আরেকজনের আইনি জটিলতা চলছে, তো সব কিছুকে নিয়ন্ত্রণ করে। তো যার ফলে আমাদের এর সাথে সাথে বাস্তুর সেগমেন্টকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া প্রয়োজন। আর একটা কথা আমি বলে রাখি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, সেটি হলো বর্তমানে আপনাদের এই যে মেন্টাল কন্ডিশন নিয়ে আমি আলোকপাত করার চেষ্টা করছিলাম, সেখানে কিন্তু এটাই বোঝা গেল যে আপনারা কিছুটা মানসিক শান্তি ফিরে পেতে পারেন। কবে সেটা আমি শেয়ার করিনি, সময়কালটা হচ্ছে মাসের শেষের 10টা। এই সময় একটা স্ট্রং পজিটিভিটি থাকবে কিছুটা মেন্টাল হেলথ ভালো হওয়ার জন্য। আরেকটা কথা আপনাদের বলি, এটা অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। দেখুন, দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি, তিনি ষষ্ঠ ভাবস্থ, কিন্তু শনি দ্বারা দৃষ্ট। শনি তৃতীয় দৃষ্টি দিচ্ছেন বৃহস্পতির উপরে, যার প্রভাবে আমরা লক্ষ্য করতে পারছি আর্থিক সচ্ছলতা আসছে, আবার আসছে না। কোথাও যেন গিয়ে আপনি খেয়াল করছেন যে এগোতে পারছেন, আবার পারছেন না।
কোথাও যেন গিয়ে আপনি রিয়েলাইজ করছেন যে সব ঠিক আছে, কিন্তু আপনার যে আর্থিক জায়গাটা সেটা যেন একটা লিমিটেড হয়ে যাচ্ছে। মানে কোনো মাসে আপনি 50,000 ইনকাম করছেন, কোনো মাসে 20,000 ইনকাম করছেন, কোনো মাসে 1 লক্ষ ইনকাম করছেন। আমি জাস্ট একটা উদাহরণ দিই, কিন্তু এই 1 লাখের গণ্ডিটা আপনি আর ছাড়াতে পারছেন না, বা আপনার যে অ্যামাউন্টটা আপনি নির্দিষ্ট একটা ফিগার জানেন যে এই ফিগারের উপরে আর উঠতে পারছি না। বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন, সেলফ প্রফেশনাল আছেন, বা ইভেন জবের ক্ষেত্রেও আপনি একটা ফিগার চাইছেন, কিন্তু আপনি খেয়াল করছেন দীর্ঘদিন ধরে সেটা কয়েক বছর হতে পারে, that can be for some months, অনেকটা সময় ধরে হতে পারে, কিন্তু আলটিমেটলি গিয়ে যেটা প্রবলেম হচ্ছে আপনার, যে সেই গণ্ডিটা আর ছাড়ানো যাচ্ছে না। ম্যানেজার আছেন, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছেন, কিন্তু সেখান থেকে সিনিয়র হব, ম্যানেজার হব, ভালো একটা পোস্ট পাবো, এই জায়গাটা কিন্তু বৃশ্চিকের একটা বাধা থাকছে। উপরন্তু আপনি দেখছেন সেই সিনিয়রের সমস্ত কাজ আপনাকে করতে হয়, উপরন্তু আপনি দেখছেন যে আপনার অফিসে বসের যা কাজ সবই আপনি করেন। আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিই, একটা ছেলে, যথেষ্ট কোয়ালিফাই ছেলে, MSc B.Ed, এবং সে ইন্ডিয়ান পোস্টের একটি বিশেষ পদে চাকরি করে। পোস্টটা হচ্ছে BPM, branch post master. সে এসপি অফিসে থাকে এবং এসপির যা যা দায়িত্ব, এসপি তো অবশ্যই দায়িত্বপূর্ণভাবেই করে, কিন্তু সে সমস্ত কাজে হেল্প করে, মানে এভরিথিং। এবার দেখুন সে কাজ করছে কিন্তু এসপি লেভেল, কিন্তু স্যালারি পাচ্ছে বিপিএম লেভেল, যেটা একটু হয় তুলনামূলকভাবে কম, একটু বেশি কম। এই ধরনের বিষয়বস্তু আমরা দেখছি যে আপনার পদের থেকে আপনি অনেক বড় পদের দায়িত্ব সামলাচ্ছেন এবং সাকসেসফুলি সামলাচ্ছেন। সামলানোটা বড় ব্যাপার নয়, সাকসেসফুলি সামলানোটা অনেক বড় ব্যাপার, কিন্তু আপনার সেই আর্নিংটা জেনারেট হচ্ছে না যতটা হওয়ার দরকার। তো এই ধরনের ক্ষেত্রে দেখুন ইমিডিয়েট বেসিসে সব ভালো হয়ে যাবে এই ধরনের প্রেডিকশন আমি দিচ্ছি না, তবে এটুকু আপনাদেরকে আমি বলতে পারি আমরা ধৈর্য রাখছি এবং দীর্ঘদিন ধরে আমরা ধৈর্য রাখছি, আর একটু ধৈর্য হয়তো রাখবো এবং পজিটিভিটি আছে। এই মাসেও আমরা কিছুটা হলেও পজিটিভিটি পাবো রিগার্ডিং মনিটারি ডেভেলপমেন্ট। আর রইল বাকি হচ্ছে যাদের টাকা হারিয়ে গেছে, হ্যাঁ আমরা দেখেছি এর আগের এক দু মাসে কিছু অর্থদণ্ড হওয়া আপনার, এর আগে আমরা দেখেছি কিছু জিনিস চুরি হওয়া, এর আগে আমরা খেয়াল করেছি যে আপনার কোনো একটা পার্টিকুলার বিষয় নিয়ে এতটাই মানসিক চাপ আপনি আইনের দ্বারস্থ হচ্ছেন, কিন্তু আলটিমেটলি কি হলো আপনার অবজারভেশনটা ভুল, যার ফলে আপনি কিন্তু এই জায়গা থেকে একটা বেটার রেজাল্ট এখনো পাননি বা পাওয়ার কথা নয়। আর আমি একটা বিষয় বলেছিলাম বৃশ্চিকে যে আপনাদের মধ্যে যারা কোনো একটা আইনের দ্বারস্থ হচ্ছেন তাদের কিন্তু বিশেষ করে ম্যারাইটাল লাইফের ক্ষেত্রে বা সাংসারিক ঝামেলার ক্ষেত্রে তাদের কিন্তু ভালো ফলাফল আসার চান্স অনেক স্লো বা অনেক কম। আপনাদের বিরুদ্ধে যারা ফলস অ্যালিগেশন দিয়েছে তাদের কিন্তু সমস্যার জায়গা থাকতে পারে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা এবার চর্চা করব বা উইথ ডিটেলস আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে প্রেমজ সম্পর্ক সেটা কেমন থাকতে পারে। দেখুন পঞ্চমস্ত রাহু প্রেমের জায়গাটাকে খুব ভালো দর্শায় না, এটা কিন্তু একেবারেই প্রযোজ্য। তাহলে এখানে গিয়ে বিষয়টা কি দাঁড়াচ্ছে, আমরা লক্ষ্য করছি যে পঞ্চমস্ত রাহু রয়েছে, প্রেম জীবনে বারবার বাধা আসছে, মাঝে মাঝে মনে হচ্ছে সারাদিন তার সাথে কথা বলি, আর মাঝে মাঝে মনে হচ্ছে 5 দিন সে দূরে থাকে। তো এই সিনারিওগুলো, এই ডিসিশনগুলো, এই ধরনের ভাবনাগুলো তো অ্যাকসেপ্টেবল নয়। তাহলে কি করা যায়, কি করা যেতে পারে? দেখেন, আমি একটা কথা আপনাদের খুব স্পষ্টভাবে বলতে চাই, যাদের এই ধরনের ডিসিশন আসছে, এই ধরনের সিদ্ধান্ত আসছে, সিদ্ধান্তগুলোকে একদমই আমল দেওয়া যাবে না। আর এমনি যেভাবে কন্টিনিউ চলছে কন্টিনিউ করুন, না হলে কিন্তু একটা সমস্যা আসতে পারে। আর বিশেষত সমস্যা আসার চান্স আছে 15 তারিখের পর। তাহলে এটা বুঝতে পারলাম 15ই মার্চ থেকে 31শে মার্চ, 31শে মার্চ পর্যন্ত যে সময়কালটা আমরা একটু সতর্কতা অবলম্বন করেই চলবো যদি রাশি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিকের এডুকেশনের জায়গাটা মধ্যম। দেখুন, শনির একটা ঢায়া চলছে, ঠিক আছে, ঢায়া নিয়ে আজকে আমি আলোচনাই করব না বেশি, তবে জাস্ট চতুর্থপতি চতুর্থে বসে আছেন, মঙ্গল যুক্ত হবেন, এডুকেশনের জায়গাটা মধ্যম প্রকৃতির চলছে। দেখবেন গতি যে নেই সেটা নয়, বাট খুব স্লো গতি, সেটা হয়তো পরীক্ষার পরে গিয়ে ভালো একটা জায়গায় যাবে। মানে ধরুন আপনাকে বলা হচ্ছে যে 18 তারিখের মধ্যে পৌঁছতে হবে, আপনার গতি আছে, আপনি এগোচ্ছেন, কিন্তু এমনভাবে এগোচ্ছেন 18 তারিখে 30 তারিখেও পৌঁছতে পারবে। তো এই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয়। এমনিতে অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমানে কিছু সমস্যাও আছে, যার মধ্যে হেলথ বা অন্যান্য বিষয় একটা বড় যেমন ফ্যাক্টর, তার সাথে সাথে এডুকেশনের ক্ষেত্রে এই ফ্যাক্টরগুলো কিন্তু যথেষ্ট সমস্যা ক্রিয়েট করছে। কোথাও যেন গিয়ে আপনার মেন্টরের সাথে ঝামেলা হচ্ছে, কোথাও যেন গিয়ে আপনার যে পড়ার যে সাবজেক্ট চুজ সেটা হয়তো ঠিক হয়নি, যে কারণে আপনি অর্ধেক দিন ডিপ্রেশনে থাকেন, যে এই লাইনে আসলাম কি করব, কীভাবে এগোতে পারি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার করছি বা ম্যানেজমেন্ট করছি বা ল নিয়ে পড়ছি, মানে আপনি you are not satisfied about what you are doing. আর এটা সব থেকে দরকার, আপনি যেটা করছেন সেটা নিয়ে যদি আপনি নিজে স্যাটিসফাইড না হন তাহলে পৃথিবীর কেউ স্যাটিসফাইড হবে না। তো এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের আরেকটি বিষয় আমি খুব স্ট্রংলি আপনাদের সাথে শেয়ার করছি, ইউজুয়ালি এই ধরনের বিষয় আমি শেয়ার করি না, সেটা হলো যাদের এডুকেশনের প্রবলেম হিউজ হচ্ছে এবং মনে হচ্ছে যে কন্টিনিউ করতে পারবো না, ছেড়ে দিলে হয়তো বেটার হবে, এই ধরনের নানান ভাবনা চিন্তা যাদের আসছে, আমি একটা কথা আপনাদের খুব স্ট্রংলি বলে নিতে চাই, সেটি হলো এপ্রিল পর্যন্ত কোনো কোর্স লেফট করবেন না, সেটি কিন্তু ভালো ফলাফল দেবে না। এপ্রিল পর্যন্ত কোনো কোর্স লেফট করা যাবে না। I repeat the sentence, আপনি এপ্রিল পর্যন্ত যেভাবে আছেন, যে পরিস্থিতিতে আছেন, আমি হয়তো বুঝতে পারছি যে কিছু কিছু পরিস্থিতি হয়তো অত্যাধিক খারাপ, সব মেনে নিলাম, বাট এপ্রিল পর্যন্ত কোর্স লেফট করবেন না। এটা সাজেশন, আর যারা আমার থেকে ছোট ভেবে নিন এটা আমার একটা অ্যাডভাইস এবং খুব স্ট্রং অ্যাডভাইস।
like a order. So এটা মেনে চলতে হবে। এপ্রিল যান, এপ্রিলের পরে ডিসিশন নেব। অনেকে মেডিকেলের জন্য পড়ছেন, নিট পড়ছেন, এখন মনে হচ্ছে যে আর 3 মাস বাকি, এই অবস্থায় আপনি কি ভাববেন না আর হবে না, আরে পরীক্ষাটা দেওয়া হোক, এখনও 2 মাস আছে, টোটাল মার্চ মাস আমরা পাবো, এপ্রিল মাস আমরা পাবো, ইভেন মে মাসের 3-4টে দিনও পাবো। তো মে মাস আমি ছেড়ে দিলাম, 2 মাস পাক্কা 2 মাস আছে, 60-61 দিন। তো এই সময়ে পড়ে আমি অনেক ছেলে পিলেকে দেখেছি, তারা কিন্তু একটা ভালো জায়গায় গিয়েছে এবং একটা ক্র্যাকও করেছে। সেই ক্ষেত্রে আমরা আশাবাদী যে আপনারাও এরকম কিছু তৈরি করতে পারবেন, কিছু ধনাত্মকতা এই সংক্রান্ত বিষয়ে তৈরি হবে, এটা নিশ্চিতভাবে আপনার জন্য শুভ। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমাদের অনেকটা ডিসকাস করতে হবে এবং খুব গুরুত্বপূর্ণ ম্যাটার, সেটা হলো কনসিভ হওয়া নিয়ে। অনেক মা আছেন, তারা এতটা চিন্তার মধ্যে আছেন যেন বলা অপেক্ষা রাখেন, মানসিক চাপ বাড়ছে ইদানিং আপনার, আপনি খেয়াল করছেন। দেখুন, প্রশ্ন হচ্ছে দুটো। কি কি প্রশ্ন? প্রথম প্রশ্ন আপনার সম্পর্ক, প্রথম প্রশ্ন আপনার যে কনসিভ হওয়া নিয়ে একটা চাপ আসছে বারবার, এই ধরনের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা আমরা মার্চ মাসে পাবো। কোন সময় আমরা পাবো না সেটা আমি বলে দিই, এপ্রিল মাসের মাঝামাঝি সময়। তো আগে মার্চ যা, তারপরে ভাবা যায়। যাদের সন্তানের সাথে বন্ডিং নানা রকম অসুবিধার জায়গা আছে, না এই মুহূর্তেই পুরো ঠিক হয়ে যাবে বলে মনে হচ্ছে না, it will take some more times. So আমার মনে হয় এখনো সময় লাগবে। চলুন পরের বিষয়টা নিয়ে আলোচনা করা যাক, এবং সেটি অবশ্যই দাম্পত্য জীবন। দাম্পত্যে অ্যাজ সাচ বিশেষ কিছু নেই, বাট নেগেটিভ নেই এটুকু বলতে পারি। 7 তারিখ পর্যন্ত ওকে ওকে টাইপ চলবে, 7 তারিখের পর সামান্য একটু উনিশ বিশ হবে, বাট সেটাকে আমরা টলারেট করে নিতে পারবো। মায়ের হেলথ নিয়ে যারা অত্যাধিক উদ্বিগ্ন আছে, এতটা চিন্তার দরকার নেই, এখন কিচ্ছু খারাপ হবে না। আচ্ছা, কর্মজীবন নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, বৃশ্চিকের কর্মজীবনের ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনে আছেন, আমি বলবো ভালো, তুলনামূলকভাবে ভালো চলবে। প্রথম 14 দিনের ভাইব্রেশন যথেষ্ট ভালো, ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি জিনিস দেখছি, কিছু অর্ডার এগুলো সময় পেয়ে যাব। এই সময় কোনো অর্ডারকে এসকেপ করা যাবে না, কারণ শেষের 15টা দিন একটু চাপ হতে পারে। সো প্রথম দিকের এই 15টা দিন আমরা খুব ভালোভাবে কন্টিনিউ করব এবং I believe, আমি মনে করি যে এই সময় আপনি একটু বেশি খাটুন, এটা বেটার হয়। যে ধরনের সেলফ প্রফেশনই হোক না কেন, মার্কেটিং হোক, প্রোডাক্ট মার্কেটিং হোক, ডিজিটাল মার্কেটিং হোক, ফ্রিল্যান্সিং হোক, লয়ারশিপ হোক, বা আপনি লয়ার হিসেবে কাজ করছেন, অ্যাডভোকেট হিসেবে কাজ করছেন, মেডিকেল প্রফেশনে আছেন, যে সেলফ প্রফেশনই হোক না কেন, বাচিক শিল্পে আছেন, সঙ্গীত শিল্পে আছেন, মেন্টার হিসেবে রয়েছেন, অ্যাথলেটিক্স হিসেবে রয়েছেন, এনিথিং can be, আপনি কন্টিনিউ করুন এবং প্রচুর খাটুন প্রথম 15টা দিন। ওয়েল, চাকরির ক্ষেত্রে দেখুন প্রেডিকশন আমার দুটো প্রাইমারি অবজারভেশনের ভিত্তিতে। প্রথম প্রেডিকশন, আমাদের চাকরির জায়গাটা আস্তে আস্তে পজিটিভ দিকে চাপ।
দ্বিতীয় যে অবজারভেশন সেটা হলো নতুন কিছু প্রাপ্তির সংযোগও আছে। প্রথম 15টা দিন সুযোগটা সব থেকে বেশি থাকবে এবং এটুকু আপনাদের বলতে পারি, যারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন তাদের এপ্রিলের মিডিলের পর থেকে পজিটিভিটিটা বাড়বে, বাট ওভারঅল নেগেটিভ টাইম চলছে না, বেটার দিকে যাওয়া যাবে। বিজনেস নিয়ে নতুন কিছু বলার নেই। বিজনেসের ক্ষেত্রে প্রথম 7টা দিন বেশি ভালো, তারপর একটু 19-20 থাকবে, কিছু ভুল বোঝাবুঝির কারণে বিজনেস ক্ষতিগ্রস্ত হতে পারে, কিছু হঠাৎ সমস্যার কারণে, কোন দলের কারণে, কিন্তু ম্যানেজ করা যাবে। নক্ষত্র বিশাখা, অর্থনৈতিক জায়গাটা একটু ডিস্টার্ব আছে বিশাখার, আর স্বাস্থ্য নিয়ে প্রচুর ভুগতে হচ্ছে, মেন্টাল হেলথ তার মধ্যে অন্যতম। বিশাখার ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট অর্থনৈতিক ক্ষেত্রে দেখতে পাচ্ছি, আয়ের জায়গা বাড়তে পারে, ইনকামের সেকেন্ড সোর্সের সম্ভাবনা অনেক বেশি প্রবল থাকছে, এডুকেশনের জায়গা তুলনামূলকভাবে বেটার বিশাখার। বিশাখার প্রেমজ জীবন মধ্যম প্রকৃতি চলবে, কিছু কিছু ক্ষেত্রে ভেঙে যাওয়ার চান্স থাকছে 14 তারিখের পর, সরি টু সে। অ্যান্ড বিশাখার কিন্তু একটা যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা দেখছি, সেটা পুরনো বন্ধু হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, যে কোনো রিলেশনশিপ। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু বিষয় যেটা লটারিকে রিপ্রেজেন্ট করে, যেটি ফাটকাকে রিপ্রেজেন্ট করে, এই ধরনের বিষয়বস্তু একটু চান্স আছে এই মাসে। তবে ডেফিনেটলি দশা অন্তর্দশা আপনার বাচ্চাকে সাপোর্ট করবে। আর বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা শেয়ারে আছেন ওকে ওকে টাইপ চলবে। নক্ষত্র অনুরাধা মেন্টাল হেলথটা একটু ডিস্টার্ব চলছে, পুরনো কোনো সম্পর্ক 10 বছর 15 বছর আগের সম্পর্ক ভাবাতে পারে। আস্তে আস্তে আপনি আবার স্বাভাবিক পরিস্থিতিতে ফিরছেন, কিছু জিনিস হারিয়ে যাওয়া সেটা আস্তে আস্তে রিকভার হচ্ছে। মায়ের হেলথ নিয়ে একটু চিন্তা থাকতে পারে, দাম্পত্য মোটামুটি ভালো। পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছু সমস্যার কারণে মানসিক চাপ বৃদ্ধির মতো অবকাশ তৈরির সম্ভব দেখতে পারছি অনুরাধার। অনুরাধার কোনো ফান্ড ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন আসার সম্ভাবনা প্রবল। শেয়ার মার্কেট একটু বেটার অনুরাধার ক্ষেত্রে এবং অনুরাধার বিবাহিত জীবনের জায়গাটা ওকে ওকে টাইপের চলবে। বেশ পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের হেলথের ক্ষেত্রে। তবে মাসের শেষ হাড়ের ব্যথা নিয়ে একটু কষ্ট পেলেও ওভারঅল অনুরাধার কিন্তু পজিটিভিটি আছে। নক্ষত্র জ্যেষ্ঠার কর্ম পরিবর্তনের সংযোগ প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে জ্যেষ্ঠাকে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে দাম্পত্য তুলনামূলকভাবে ভালোই থাকবে। জ্যেষ্ঠার কর্ম পরিবর্তনটাই এ মাসের সব থেকে মূল জায়গা এবং আপনি সত্যি মন থেকে চাইছেন এনিহাও পরিবর্তন করার জন্য। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের পিতামাতার স্বাস্থ্য নিয়ে চিন্তা কিছুটা কমতে পারে এবং ওভারঅল আমরা দেখতে পারবো যে আপনাদের যাদের সমস্যাটা মূলত সাংসারিক সেটা কিছুটা পজিটিভ দিকে যাবে। প্রেমজনিত বিষয় নিয়ে জ্যেষ্ঠার শুভ ফল লাভের সম্ভাবনা রয়েছে। সন্তান ভাগ্য মধ্যম প্রকৃতির, নিজের কোনো ভাইয়ের সাথে রাগারাগি হতে পারে, সেটাকে মিটিয়ে নেওয়া অনেকটা বুদ্ধিমানের কাজ হবে। আজকের অনুষ্ঠান ছিল মূলত বৃশ্চিক রাশির তিনটে নক্ষত্রকে নিয়ে আলোচনা করলাম, এন্টায়ার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে নিয়েও আলোচনা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।